হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে এই সুন্দর গলার ডিজাইনটা আমি তৈরি করলাম, আর এই গলার সাথে আমি যে সালোয়ারটা করেছি সেটাও পরবর্তীতে দেখিয়ে দিব। প্রথমে আমি একটা পেস্টিংকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। গলার লম্বা নিচ্ছি আট ইঞ্চি, চওড়া নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি। অবশ্যই হচ্ছে এটা যাদের বডি বিয়াল্লিশ ইঞ্চি থেকে পঞ্চাশ ইঞ্চি পরিমাণ তাদের ক্ষেত্রে প্রযোজ্য। সাড়ে তিন ইঞ্চি আর হচ্ছে আট ইঞ্চি। এটা মার্কিং করে একটা বক্স তৈরি করে নিলাম। তো আমি হচ্ছে যাদের চল্লিশ ইঞ্চি নিচে বডি বা চল্লিশ থেকে বডিটা চল্লিশ ইঞ্চি পর্যন্ত তারা নেবেন হচ্ছে তিন ইঞ্চি
আর ছয় ইঞ্চি বা সাড়ে ছয় ইঞ্চি। এরপর আমি যে আট ইঞ্চিতে মার্কিং করেছিলাম তার উপর থেকে আড়াই ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। নেওয়ার পর সাইড থেকে এখন যা করব এক ইঞ্চি এক ইঞ্চিতে করব। তো সাইড থেকে আমি এক ইঞ্চি নিয়ে একটা দাগ টেনে নিলাম। এর নিচ থেকে মানে সিঁড়ির মতো, সিঁড়ি যেরকম সেরকম, মানে শর্টকাটে বোঝালাম যে সিঁড়ির মতো। এখন আমি নিচের দিকে এক ইঞ্চি, এবার এর সাইড থেকেও আবার এক ইঞ্চি পরিমাণ দাগ নিব। তো এখানে এক ইঞ্চি, এর নিচ থেকে আবার হচ্ছে সম্পূর্ণটা আমি মার্কিং করে নিলাম। তো এরপর এই সাইড থেকে বা কর্নার থেকে আমি জাস্ট একটু শেপ করে এটা মানে ই করব, মার্কিং করব। আশা করি বুঝতে পেরেছেন। তো আট ইঞ্চিতে গলা, তার উপর থেকে আড়াই ইঞ্চিতে একটা মার্কিং করলাম। আড়াই ইঞ্চি পর থেকে এক ইঞ্চি এক ইঞ্চি করে মার্কিংটা করে দেন হচ্ছে আমার গলাটা আমি তৈরি করে নিলাম। আপনারা চাইলে আরও থাক থাক করে দিতে পারেন বা আরও হচ্ছে যেভাবে করে সিঁড়ির মতো হয় এইভাবে আরও করতে পারেন, আরও ছোট বড় করে নিতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। বা রিয়েল যে মাপ মাপটা আমি সেটাই দেখিয়ে দিয়েছি। এখন আমি এই গলাটা কাটিং করে নিচ্ছি। কাটিং করা একটু কঠিন হতে পারে, আপনাদের কাছে লাগতে পারে, যেহেতু এটা হচ্ছে অনেকগুলো স্টেপ হবে এজন্য। এরপর আমি গলাটা এক এক ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে দেন হচ্ছে এটা কাটিং করে নিলাম। তো দেখুন গলাটা কতটা সুন্দর দেখা গেছে। আর এই গলাটা যখন আমি ড্রেস করব তখন আরও বেশি সুন্দর লাগে।
এরপর আমি গলাটাকে বা পেস্টিংটাকে একটা কাপড়ে বসিয়ে দেন হচ্ছে আয়রন করে নিয়েছি। তার সাইড থেকে হাফ ইঞ্চির মতো কাপড় এক্সট্রা রেখে দেন হচ্ছে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে হাফ ইঞ্চি এক ইঞ্চি যা মন চায় সেটা করতে পারেন। এরপর হচ্ছে কাপড়টাকে আঠা দিয়েও লাগাতে পারেন। অনেক হচ্ছে পেস্টিংগুলো হচ্ছে আয়রন করলেও লাগতে চায় না, সেক্ষেত্রে আপনারা আঠা ব্যবহার করে কাজটা করতে পারেন। এরপর যে পেস্টিংয়ের উপরটা ছিল সেই পেস্টিংয়ের মিডল পয়েন্টটা আমি বের করে নিলাম, আর কাপড়ের মিডল পয়েন্টটাও বের করে নিলাম। নেওয়ার পর এই পেস্টিং প্লাস কাপড়টাকে আমি জাস্ট একসাথে ধরে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব।
চাপ সেলাইটা দিয়ে নিলে হবে কি, এটা সরে যাবে না। তো চাপ সেলাই দেওয়ার পর আমি এখানে যে এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখেছিলাম বা যে পেস্টিংটা রেখেছিলাম, সে পেস্টিংয়ের গা ঘেঁষে দেখুন আমি সেলাই করে নিচ্ছি। মানে থাক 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 করে তো এই জন্য একটু সেলাই করতেও একটু কষ্ট হতে পারে, কিন্তু গলাটা তৈরি করার পর অনেক বেশি সুন্দর দেখা যাবে। তো এভাবে করে আমি সম্পূর্ণ কাজটা করে নিব। মানে একবারে গা ঘেঁষে করার চেষ্টা করবেন, পেস্টিংয়ের উপরে কখনো সেলাই দিবেন না, সব সেলাই কাপড়ের উপর দিবেন, তাহলে হচ্ছে পেস্টিংটা ঘোরাতে সুবিধা হবে, উল্টাতে সুবিধা হবে, আর কাজের ফিনিশিংটাও ভালো আসবে। এভাবে করে আমি এক সাইড কমপ্লিট করার পর আরেক সাইডও সেমভাবে করে নিলাম। এখন আমি যেখানে সেলাইটা করেছিলাম তার থেকে দুই তিন সুতার মতো বেশি রেখে কাপড়টা বেশি রেখে দেন হচ্ছে এটা কাটিং করে নেব। আর কাপড়টা বেশি রাখার কারণ হচ্ছে কি, এটা হচ্ছে একটু কাট কাট করলে তারপর হচ্ছে ফিনিশিংটা ভালো আসে, উল্টাতে সুবিধা হয়। এরপর যে কর্নারগুলো আমার তৈরি হয়েছে সেই কর্নারগুলো সাইড থেকে একটু কাট করে নিলাম, আর কাপড়ের সাইড থেকেও কাট করে নেবেন, তাহলে বেশি সুবিধা হবে। তারপর গলাটাকে উল্টিয়ে কর্নারগুলো ভালো করে কেচি দিয়ে সাহায্যে বের করে নিয়ে তারপর হচ্ছে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব, আর নিচে একটা চাপ সেলাই দিয়ে নিলে আমার গলাটা অলমোস্ট রেডি হয়ে যাবে। তো আর একটু হাত দিয়ে এরকম চেপে চেপে কাজটা করবেন যাতে করে কর্নারগুলো সরে যায়, কুঁচকে না থাকে। তো এরকম অনেক গলার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, আমি একটু অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে যাই। এরপর এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আর চাপ সেলাইটা আপনারা গলাটা রেডি করার পর তারপর হচ্ছে দিবেন। আর একটা গলা রেডি করার পর আরেকটা গলা চাপ সেলাই দিলে হয় কি, গলাটার ফিনিশিং ভালো আসে না। এই জন্য সম্পূর্ণ কাঁধ দুটা জয়েন্ট করে তারপর গলাটা জয়েন্ট করে সেলাইটা দিলে হচ্ছে বেশি সুন্দর হয়। তো এইভাবে করে আমি পুরো কাজটা কমপ্লিট করে নিব। আর অবশ্যই অবশ্যই একটু মানে এক সুতার মতো বা গা ঘেঁষে সেলাইটা করার চেষ্টা করবেন, যাতে করে সেলাইটা ভালো আসে। তো এরপর উল্টা সাইড থেকেও আমার যে এক ইঞ্চি পরিমাণ কাপড় ছিল সেই কাপড়টাকেও আমি সেমভাবে জয়েন্ট করে নিলাম। আশা করি আপনাদের কাজটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।